নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আমার সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে আজ দেখাবো শীতের সবজি দিয়ে তিন রকম ডাল দিয়ে একটা রেসিপি। তাহলে আপনারা চলুন দেখুন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন দেখে নিই আমি এই রান্নাটা কিভাবে করি। বন্ধুরা, আজ দেখবেন শীতের সবজি দিয়ে তিন রকম ডাল দিয়ে একটা ডাল তৈরি করব। আমি এখানে শীতের সবজির মধ্যে দেখুন বিন রেখেছি, গাজর, শিম, ফুলকপি রেখেছি। এছাড়া আমি এখানে কিছু আদা বেটে রেখেছি। এছাড়া আমার কি কি এখানে লাগছে দেখুন। প্রথমে আমি এখানে ছোলার ডাল ভিজিয়ে রেখেছি সারা রাত, মুগ ডাল রেখেছি, মুসুরির ডাল রেখেছি। ছোলার ডালটা আমি রেখেছি দেড়শো গ্রাম, মুগ মুসুরি একশো গ্রাম করে করে নিয়ে রেখেছি। এছাড়া রেখেছি কিছুটা ধনে পাতা, এছাড়া আছে হলুদ গুঁড়ো আর জিরে আর ধনে গুঁড়ো আমি একসঙ্গে মিশিয়ে রেখেছি। তাহলে চলুন দেখি রান্নাটা আমি কিভাবে করি। প্রথমেই আমি ডালগুলোকে প্রেশার কুকারে দিয়ে সিটি দিই। প্রথমেই আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, সব ডালগুলো একসঙ্গে ধুয়ে নিলাম। এরপরে প্রেশার কুকারে দিয়ে আমি সিটি দিয়ে নেব। এরপরে এই ডালগুলো সব একসঙ্গে দিয়ে দিলাম। এর মধ্যে আমি প্রথমে এক চামচ নুন দিলাম। নুন দিয়ে প্রেশার কুকারে ঢাকনাটা আমি বন্ধ করে দিচ্ছি। এরপরে এটা একটা সিটি দিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। সেই জন্য যে সবজিগুলো কেটে রেখেছিলাম এক এক করে সবজিগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই সবজিগুলো কিছুটা ভাজা হলো, তারপরে আমি এর মধ্যে শিম দিয়ে দিলাম। শিমটাও একই রকমভাবে ভেজে নিচ্ছি। সব একসঙ্গে ভাজা হচ্ছে। সবজিগুলো ভাজা হচ্ছে, সেই সময় এর মধ্যে শিম ফুলকপিগুলো দিয়ে দিলাম। সব ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপি একটু ভাজা হবে, তারপরে আমি এর মধ্যে আবার নুনটা দেবো। সব সবজি কিছুটা ভেজে নিল, তারপরে আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, সবই দিয়ে দিলাম। নুনটা ফাইনালি দিয়ে দিলাম, নুনটা দেওয়া বাকি ছিল। এরপরে আবার নুনটা সব সবজির মধ্যে লাগিয়ে দিলাম, সব মিশিয়ে দিলাম। এরপরে সবজিগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। এরপরে সব সবজিগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি।
এরপরে ফোড়নটা দেব। ফোড়নের জন্য আমি কড়াইতে আবার তেল দিয়ে নিলাম। তেল দিয়ে প্রথমেই আমি এর মধ্যে সাদা জিরে দিয়ে দিলাম আর দুটো শুকনো লঙ্কা দিলাম। সাদা জিরে আর শুকনো লঙ্কা দেওয়ার পরে আমি এর মধ্যে একটা তেজপাতা দেব। সাদা জিরে আর শুকনো লঙ্কাটা একটু ভাজা হচ্ছে, তারপরে আমি এর মধ্যে একটা তেজপাতাও দিয়ে দিলাম। সব একসঙ্গে ভেজে নিচ্ছি। এরপরে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নেব। কমিয়ে নিয়ে জিরে ধনে যেটা একসঙ্গে রেডি করে রেখেছিলাম সেই জিরে ধনেটা আমি এর মধ্যে দেব। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে নিয়েছি। জিরে আর ধনে একসঙ্গে দিয়ে দিলাম। এর মধ্যে হলুদ গুঁড়ো দিলাম। একদম গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়েছি, না হলে পুড়ে যেতে পারে। এছাড়া আমি এর মধ্যে একটা টমেটো কেটে রেখেছি, সেই টমেটোটাও দিয়ে দিলাম। সব একসঙ্গে ভেজে নিচ্ছি। একটু ভাজা হয়ে যাক, তারপরে আমি এর মধ্যে আদাটা দেব। আগে আদাটা দিলে আদাটা হয়তো পুড়ে যেতে পারে, সেই জন্য আদাটা আমি একটু পরেই দেবো। একটু ভাজা হয়ে গেল, তারপরে আমি এর মধ্যে আপনাকে তো আগেই দেখিয়েছি আদা রেখেছি, সেই আদাটা এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আদা দিয়ে দিলাম একটা বড় চামচের হাফ আদাটাও দিয়ে দিলাম। এরপরে আমি প্রেশার কুকারে যে ডালটা সিটি দিয়ে রেখেছিলাম সেই ডালটা এক এক করে এর মধ্যে ঢেলে দেবো। এরপরে এই ডালটা আমি ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ডালটা মোটামুটি ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, যেহেতু ছোলার ডালটা রাত্রেই ভেজানো ছিল, সেদ্ধও হয়ে গেছে। এরপর এর মধ্যে ভাজা সবজিগুলোকে দিয়ে দিলাম। সবজিগুলোকে দিয়ে এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিলাম। এই ডালটা একটু ঘন ঘনই হবে, খুব বেশি জল হবে না। এরপরে আমি এই জলটা দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে পরে এটা ফুটবে। আগে আমি নুন অল্প দিয়েছিলাম, এখন সেজন্য আরও কিছুটা নুন আমি দিয়ে দিলাম। সব দেওয়ার পরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিই। এরপরে এই ডালটা আমি একসঙ্গে ফুটতে দেবো। ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, সব সবজিও সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি ডালের মধ্যে দু চামচ চিনি দিয়ে দিলাম। চিনি না দিলে এই ডালটার ঠিক স্বাদটা ভালো লাগবে না। এরপরে নামানোর সময় এসে গেছে, তাই জন্য এর মধ্যে আমি কিছানো কুচানো ধনে পাতা দিয়ে দিলাম। এরপরে ডালটাকে আমি নামিয়ে ফেলছি। এরপর একটা পাত্রের মধ্যে ডালটা ঢেলে নিলাম। আপনারা অবশ্যই জানাবেন কিন্তু আমি এই ডালটা যে করলাম আপনাদের কেমন লাগলো।